শৈশব থেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণিজ্যে আগ্রহী ছিলেন। কিশোর বয়সে তিনি কোরাইশদের সাথে বাজারে যেতেন এবং ব্যবসার নিয়ম শিখতেন। তখনকার মক্কা ছিল বাণিজ্যের কেন্দ্র, কিন্তু অধিকাংশ ব্যবসায়ী প্রতারণা ও মুনাফাখোরিতে লিপ্ত হতো। মানুষ প্রায়ই মাপজোখে কম দিত, মিথ্যা কসম খেত আর দাম বাড়িয়ে প্রতারণা করত। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেসব ভুল পথে হাঁটেননি। ছোটবেলাতেই তার এক পরিচিত ব্যবসায়ী তাকে কিছু মাল বিক্রির জন্য দিলেন। অনেকেই ভাবল, একটি কিশোর ছেলে কীভাবে এত দায়িত্ব পালন করবে? কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল বিক্রি করে যখন ফিরে এলেন, তখন হুবহু সঠিক দাম হিসাব করে মালিককে ফিরিয়ে দিলেন। শুধু তাই নয়, তিনি ক্রেতাদের সঙ্গে এমন আচরণ করলেন যে সবাই বলল, এই ছেলেটি সত্যিই আল-আমিন। ব্যবসায়ী বিস্মিত হয়ে বললেন, আজকের বাজারে এমন সততা খুব বিরল। আমি কখনো এত নিশ্চিন্তে কারো হাতে আমার পণ্য দিইনি। এই ঘটনাই প্রমাণ করে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশব থেকেই সত্যবাদিতা ও বিশ্বস্ততার কারণে মানুষের আস্থা অর্জন করেছিলেন। ছোট বয়সে সেই আমানতদারিতা পরবর্তীতে তাকে মহান ব্যবসায়ী ও সর্বকালের সেরা মানব হিসেবে প্রতিষ্ঠিত করে।